আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগত আজকের ভিডিওতে। আমাদের জীবনে এমন কিছু কথা, এমন কিছু শিক্ষা আছে যা যুগে যুগে সত্য। আজ আমরা এমনই একটি চিরন্তন বাণী নিয়ে আলোচনা করব। চলুন শোনা যাক সেই চিরন্তন বাণী যা আমাদের জীবনকে নতুনভাবে ভাবতে শেখায়। বাণী চিরন্তন মানুষের জীবন পরিবর্তনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাণী চিরন্তন মানুষকে বাস্তবতা শিক্ষা দেয়, মানুষের মনকে জাগিয়ে তোলে, সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। তাই প্রতিটি মানুষের উচিত বাণী চিরন্তন পড়া এবং এর থেকে শিক্ষা নিয়ে নিজেকে গড়া, সামনের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করা। শুধু বাণী চিরন্তনই পড়লেই হবে না, সেখান থেকে সেই অনুযায়ী কাজ করতে হবে, তাহলে সাফল্য আসতে পারে। মানুষ হতাশায় পড়ে, নিজেকে ভুলে যায়, নিজের জ্ঞানকে কাজে লাগাতে পারে না। তখন সেদিন চিরন্তন বাণী পড়ে, তাহলে সে হয়তো আবার ঘুরে দাঁড়াতে পারে, নতুন করে অনুপ্রেরণা নিতে পারে। এই উক্তি মানুষের মনকে উজ্জীবিত করে প্রেরণা দেয়। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী আমি আপনাদের শোনাব। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে সন্তানকে ডোবায় নামতে দেন না, তারা কিভাবে সন্তানকে আটলান্টিক পাড়ি দেবে? যারা অসৎ লোক, তারা কাউকেই সৎ মনে করে না, সকলকেই নিজের মতো ভাবে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। যদি তুমি কাউকে অপমান বোধ করো, তবে তাকে সেটা বুঝতে দেবে না। সাফল্য তিনটে শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। যে নদীর গভীরতা যত বেশি, সে নদীর বয়ে যাওয়ার শব্দ ঠিক ততটাই কম। নিজে সৎ হন এবং সৎ লোকের অনুসন্ধান করুন। আলোতে একা হাঁটার চেয়ে বন্ধুর সাথে অন্ধকারে হাঁটা অনেক উত্তম। যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না করার কারণেই আজ আমি নিজে নিজেই অনেক কিছুই শিখেছি। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। যার প্রতি শ্রদ্ধা থাকে না, তার প্রতি ভালোবাসাও জাগে না। একটা কথা কি জানেন তো, যার কাছে যেখানেই সেটার মূল্য সে কখনোই বোঝে না। মূল্য সেই বোঝে যার কোনো জিনিস পূর্বে ছিল কিন্তু এখন নেই। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, কখনোই থামতে নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলো, খারাপ লাগলো, আপনাদের মতামত নিয়ে কমেন্টে জানাবেন। একটি লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।